অভিযুক্ত টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি সম্প্রতি হামসফর এক্সপ্রেসে এক টিটির হাতে রাজ্যের এক যুবতীর শারীরিক নিগৃহীত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ অভিযুক্ত টিটির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে বৃহস্পতিবার সংশ্লিষ্ট দুটি বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে আগরতলা রেল স্টেশনের স্টেশন মাস্টারের নিকট ডেপুটেশন প্রদান করা হয় পাশাপাশি যাত্রী ট্রেনগুলোর পরিষেবা উন্নয়নের দাবি জানানো হয় হামসফর এক্সপ্রেস যুবতী নিগ্রহের ঘটনায় পুলিশের ভূমিকাও তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ডিওয়াইএফআই এবং গত পরশুদিন বেঙ্গালুরু থেকে আগরতলাগামী হামসফর এক্সপ্রেসে চলন্ত ট্রেনে আমরা যেটা লক্ষ্য করেছি যে উদয়পুরের বাসিন্দা একজন যুবতী শারীরিক নিগৃহীত হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক মাধ্যমে আমরা যেটা দেখতে পেলাম যে এই ঘটনার সাথে যুক্ত হচ্ছে একজন টিটি যার ট্রেনের যাত্রীদের নিরাপত্তা দেওয়ার কথা উনার দ্বারাই একজন যুবতী চলন্ত ট্রেনে শত শত মানুষের সামনে প্রকাশ্যে নিগৃহীত হলেন পরবর্তী সময়ে থানার ভূমিকাও রহস্যজনক ওই টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পরিবর্তে পত্রিকাতে যেটা আমরা দেখলাম এই ঘটনা নাকি মিটমাট করে নেওয়া হয়েছে ফলে কোথায় আমাদের এই ট্রেনের যাত্রী নিরাপত্তা যারা মুখে মুখে স্লোগান দিচ্ছেন বেটি বাঁচাও বেটি পড়াও আজকে মহিলাদের নিরাপত্তা প্রশ্নচিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে মূলত এই ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি নিয়ে আমরা স্টেশন ম্যানেজারের নিকট ডিওয়াইএফআই এবং টি এর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করার জন্যে আজকে এখানে উপস্থিত হয়েছি রিপোর্ট লাইফ ফোর আওয়ার্স